বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমাদের সামনেই রয়েছে উচ্চমাধ্যমিক ফাইনাল পরীক্ষা, আর এবারের ফাইনাল পরীক্ষা কিন্তু শেষবারের ফাইনাল পরীক্ষা। কেন বলছি? কারণ তোমাদের সিলেবাসে কিন্তু এটাই শেষ পরীক্ষা। তো আজ তোমাদের সামনে দর্শন থেকে পাঁচটা প্রশ্ন তুলে ধরবো। কেন পাঁচটা? কারণ আমাদের পরীক্ষাতে পাঁচটা প্রশ্ন আসবে। এমন পাঁচটা প্রশ্ন তুলে ধরবো যে পাঁচটা প্রশ্ন পড়লে পাঁচটাই কমন পাবে। বোঝা গেল কি বললাম? এই পাঁচটা প্রশ্ন তোমাদের মিস করা যাবে না। যে সারা জীবন ভালো করে পড়েছো সেও যেমন কমন পাবে, সে ভালো করে পড়নি কিন্তু হাতে অল্প একটু সময় রয়েছে, সেও এই সাবজেক্টে 80-র মধ্যে ব্রড কোশ্চেনে যে 40 মার্ক রয়েছে, এই 40-এ 40 পাবে, গ্যারান্টি দিয়ে বলে দিলাম। কিন্তু শর্ত একটাই, আজ যে প্রশ্নগুলো বলবো সেই প্রশ্নগুলো তোমাকে রেডি করতে হবে। একটাও লজিক পারো না বলছো, কোনো সমস্যা নেই, একটাও লজিক না পারলেও তুমি 40-এ 40 পাবে, সেটুকু কথা দিতে পারি। তবে হ্যাঁ, আমাদের যে প্রশ্নের প্যাটার্ন রয়েছে, আমাদের যে ফিলোসফির প্রশ্ন মডেল রয়েছে, এই মডেলকে ভাগ করলে আমরা একটা জিনিস দেখতে পাই, সেটা আগে বুঝে নাও। অনেকে জানো, অনেকে জানো না, যারা জানো না তাদের জন্য বলছি। এক দাগে যে প্রশ্নটা আমাদের আসে, বচন থেকে কিছু নর্মাল প্রশ্ন আসে, যেমন ধরো দেয়া হলো নিরপেক্ষ বচন বলতে কি বোঝো, একটা উদাহরণ দিও, বচনের বিভিন্ন অংশ চিহ্নিত করো দিল, অথবাতে দিল কয়েকটা বাক্য দিয়ে দিল, সেই বাক্যগুলোকে বচনে রূপান্তর করে তার গুণ ও পরিমাণ উল্লেখ করো। যে ভালো লজিক পারবে সে লজিকের পার্টটা করতে পারো, যে ভালো লজিক পারবে না সে নর্মাল উপরের পার্টটা করো। তাহলে যে আজ পর্যন্ত লজিক প্র্যাকটিস করনি তাকে কি বলবো, ওপরের পার্টটা ভালো করে প্র্যাকটিস করো। আমি যে প্রশ্ন কটা বলবো সেই প্রশ্ন কটা। আর যে লজিক প্র্যাকটিস করেছো তারা লজিকগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো। কেন সেটাও বলে দিই, কারণ লজিক যদি কোনো কারণে একটুকু ভুল হয় সেখানে তুমি শূন্য পাবে, কিন্তু ব্রড কোশ্চেনে যদি একটু ভুল হয় শূন্য কিন্তু পাবে না, কিছু না কিছু পাবে। তাই এই কারণে যদি দেখো যে প্রথম দাগের প্রশ্ন যেটা, সেটা এই চারটেই চারটেই ঠিকঠাক করে পারছো, তাহলে তুমি প্রথম দাগের লজিক করো, না হলে নর্মাল যে কোশ্চেন আছে কোশ্চেন করারই চেষ্টা করো। দ্বিতীয় দাগেও ঠিক সেম, আবর্তন বিবর্তন থেকে প্রশ্ন আসবে, এবং তোমাদের এবার বিবর্তের আবর্তন অথবা আবর্তের বিবর্তন তোমাদের পরীক্ষাতে আসবে, তো সে জায়গাটাও কিন্তু একই ব্যাপার। যদি লজিক তোমরা চারটেই যদি ভালো করে করতে পারো তাহলেই কিন্তু করো, কারণ সেখানে বচন করতে হবে, বচনের আবার আবর্তন, আবার তার বিবর্তন, বা আগে বিবর্তন বা বিবর্তের আবর্তন, সে যেটাই আসুক না কেন, লজিক যদি 100% হয় তাহলেই লজিক করো, লজিক যদি 100% না হয় তাহলে নর্মাল থিওরিটিক্যাল যে কোশ্চেন আছে সেই কোশ্চেন করো। কারণ অনেকে প্রশ্ন বলে যে স্যার লজিক না করলে যদি আমরা স্যার নর্মাল কোশ্চেনগুলো করি তাহলে কি ফুল মার্কস পাবো? 100% গ্যারান্টি দিয়ে বলছি, লজিক করলে যেমন ফুল মার্কস পাওয়া যায়, একই রকমভাবে নর্মাল যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলোতে সংজ্ঞা উদাহরণ সুন্দরভাবে লিখলে সেখানেও ফুল মার্কস পাওয়া যায়, একদম অঙ্কের মতো কিন্তু নম্বর পাওয়া যায় এই দর্শনে। আর যে কারণে এটা একটা খুব স্কোরিং সাবজেক্ট।
তো চলো আর সময় নষ্ট করব না, আমরা প্রত্যেকটা প্রশ্ন তোমাদের বলে দেবো যে কি কি প্রশ্ন আসতে চলেছে এবারের পরীক্ষাতে। জাস্ট পাঁচটা প্রশ্ন আমাদের আসে, আমি আজ পাঁচটা প্রশ্ন শেয়ার করব। এই পাঁচটা প্রশ্ন পড়ে পরীক্ষার হলে যাও, ভালো রেজাল্ট করে এই 40-এ 40 তো আগে হাতে কভার করে নাও। আর শর্টের জন্য তো বলেছি দুটো সিস্টেম, টেস্ট পেপার সলভ করো, previous year question paper solve করো, আর কিচ্ছুর প্রয়োজন নেই। ওকে, চলো এবার দেখে নেওয়া যাক 40 মার্কের 40 কমন কীভাবে দেওয়া যায়। চলো দেখে নিই প্রশ্নগুলো। বন্ধুরা তাহলে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখে নাও। একদম প্রথমেই 3-এর 1 দাগে আমাদের যে প্রশ্নটা আসতে চলেছে সেটা হচ্ছে নিরপেক্ষ বচন বলতে কি বোঝো? একটি উদাহরণ দিয়ে বচনের বিভিন্ন অংশ চিহ্নিত করো, দৃষ্টান্ত সহকারে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ করো। পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো? পদের ব্যাপকতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি উল্লেখ করো। নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কি বোঝো? গুণ ও পরিমাণ অনুসারে বচনের শ্রেণীবিভাগ করো। উদাহরণসহ নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য লেখো। এখানে দেখো কতগুলো প্রশ্ন দেওয়া রয়েছে, এর মধ্যে যে কোনো একটা বা দুটো প্রশ্ন মিলেই কিন্তু তোমাদের প্রথম প্রশ্নটা আসবে। যেমন ধরো নিরপেক্ষ বচন বলতে কি বোঝো, তার সঙ্গে গুণ ও পরিমাণ অনুসারে বচনের শ্রেণীবিভাগ করো, দিয়ে দিল। যেমন ধরো দিল দৃষ্টান্ত সহকারে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ করো, তার সঙ্গে দিয়ে দিল পদের ব্যাপকতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি উল্লেখ করো। এই যে প্রশ্নটুকু, এখান থেকে এইটুকু, এইটুকুর মধ্যে থেকেই তোমাদের প্রথম প্রশ্ন আসতে চলেছে। অর্থাৎ এই কটা প্রশ্ন তোমাকে পড়তে হবে। হলো এক দাগের প্রশ্ন কমন, এ দাগের প্রশ্ন। এই প্রশ্নের অথবাতে কি প্রশ্ন থাকবে সেটাও বলে দিচ্ছি। অথবাতে তোমাদের থাকবে বচনে রূপান্তর করে গুণ ও পরিমাণ উল্লেখ করতে হবে। বাক্য দেওয়া থাকবে, বাক্য থেকে বচনে রূপান্তর করতে হবে, বচন থেকে গুণ আর পরিমাণ উল্লেখ করতে হবে, অর্থাৎ সদর্থক কি নঞর্থক আর বিশেষ কি সামান্য। বোঝা গেল কি বললাম? নেক্সট, পরবর্তী প্রশ্ন। এখানে যে কটা দেওয়া রয়েছে, কেউ যদি মনে করো যে এই কটাই আসবে সেটা কিন্তু ভুল কথা, কারণ এগুলো জাস্ট একটা এক্সাম্পল হিসেবে কিন্তু এখানে দেওয়া রয়েছে। ওকে, তোমাদের যেটা আসবে মূলত বাক্য আসবে, সেখান থেকে বচনে রূপান্তরিত করে গুণ ও পরিমাণ উল্লেখ করতে হবে। আর যদি মনে করো যে আমি লজিক কম পারি, একদম সহজ কথায় এ কটা প্রশ্ন ভালো করে পড়ো, এখান থেকেই একটা প্রশ্ন তুমি কমন পাচ্ছই পাচ্ছ, গ্যারান্টি সহকারে জেনে রাখো। বি দাগের ক্ষেত্রে আমার কি প্রশ্ন আসবে দেখে নাও। আবর্তন কাকে বলে? আবর্তনের নিয়মগুলি লেখো। প্রত্যেকটি বচনের ওপর ভিত্তি করে আবর্তনের উদাহরণ দাও। সরল আবর্তন ও সীমিত আবর্তনের পার্থক্য কি? নিষেধমূলক আবর্তন বলতে কি বোঝো? এই আবর্তন কি বৈধ? এ বচনের সরল আবর্তন কি সম্ভব? ও বচনের আবর্তন সম্ভব নয় কেন? অথবা বিবর্তন কাকে বলে? বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন? দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলো ব্যাখ্যা করো। এখানেও ঠিক সেম, আগের এ দাগে যেমন প্রশ্ন কটা বললাম, এখানে বি দাগেও ঠিক সেম কোশ্চেন কটা, যে কটা প্রশ্ন রয়েছে এর মধ্যে দিয়ে কোনো না কোনো অংশ জয়েন্ট করে প্রশ্ন আসবে। যেমন ধরো বললো যে সরল আবর্তন ও সীমিত আবর্তনের পার্থক্য কি, তার সঙ্গে বলে দিল দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলো ব্যাখ্যা করো। এই কারণে বলছি যে এখানে যে কটা প্রশ্ন রয়েছে এ কটা প্রশ্নের মধ্যে তোমার প্রশ্নটা আসবে, অর্থাৎ এই কটা প্রশ্ন ভালো করে রেডি করতে পারলেই এখান থেকে কমন। এবার যদি কেউ মনে করো যে আমি লজিক করব, তার জন্য কি আসবে আমি সেটাও বলে দিয়েছিলাম ব্যাখ্যা আলোচনার সময়, আবারও বলে দিচ্ছি যে তোমাদের জন্য আসবে বিবর্তের আবর্তন করো অথবা আবর্তে বিবর্তন করো। একই রকমভাবে কয়েকটা বাক্য দেওয়া থাকবে চারটে, তার প্রথমে বচন করতে হবে, বচন থেকে তার বিবর্তন বা আবর্তন যা আসুক বা যেমন আসুক, যে ফরম্যাটে আসুক, যেভাবে আসুক সেভাবে তোমাকে করতে হবে। ওকে, তিন দাগে যারা লজিক করবে তাদের তো স্বাভাবিকভাবে মূর্তি সংস্থান উল্লেখ করতে হবে, উল্লেখ করে বৈধতা বিচার করতে হবে। দুটো এক্সাম্পল দেওয়া হবে একই রকমভাবে, বৈধতা, মূর্তি সংস্থান, তারপরে তার যে চিত্র, সেগুলো সমস্ত কিছু দিয়ে ঠিয়ে কিন্তু তোমাকে ব্যাখ্যাটা করতে হবে। এটা একদম কমন প্রশ্ন, এটা আসবে। এবার যারা লজিক করনি বা যারা সারা বছর পড়নি তাদের জন্য যে অপশান, এখানে কয়েকটা টিকা দেওয়া রয়েছে। এই যে কয়েকটা টিকা দেওয়া রয়েছে, এই টিকাগুলোর মধ্যে দুটো টিকা তোমরা পরীক্ষায় কমন পাবো। কী কী টিকা? নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, অবৈধ সাধ্য দোষ, চতুষ্পদ গঠিত দোষ, নঙর্থক আশ্রয় বাক্যজনিত দোষ, নিরপেক্ষ ন্যায়ে পক্ষ সাধ্যপদ, সরি নিরপেক্ষ ন্যায়ে পক্ষপদ, সাধ্যপদ, পক্ষপদ ও হেতুপদের কাজ বা টিকা। টিকা আকারেও কিন্তু আসতে পারে যে টিকা লেখো সাধ্যপদ, টিকা লেখো পক্ষপদ, টিকা লেখো হেতুপদ, এরকমভাবে আসতে পারে। নেক্সট, অব্যাপ্য হেতুদোষ এবং সংক্ষিপ্ত ন্যায় টিকা। এই যে যে কটা টিকা বললাম, দেখো কথাটা ভালো করে বুঝবে, এই টিকাগুলোর মধ্যে দুইখানা টিকা আসবে কিন্তু, এই টিকা কটার মধ্যে দুখানা টিকা আসবে। তার মধ্যে নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, অবৈধ সাধ্য দোষ, চতুষ্পদ গঠিত দোষ, নঙার্থক আশ্রয় বাক্যজনিত দোষ, নিরপেক্ষ ন্যায় সাধ্যপদ, হেতুপদ, পক্ষপদের কাজ এবং অব্যাপ্য হেতুদোষ তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই কটার মধ্যে আসবে। একদম প্রশ্ন বলে দিচ্ছি যে এর মধ্যে এই পাবে, আর এর অথবাতে বা লজিকের পার্টে বৈধতা বিচার থাকবে। এবার যারা বৈধতা বিচার করতে পারবে না তারা এই কটা টিকা ভালো করে করে যাও। হলো। নেক্সট পদ্ধতি। পদ্ধতি ঠিক একটা আমি এই ক্ষেত্রে ছাত্রছাত্রীদের সবসময় বলি যে উপরেরটা যেটা রয়েছে অর্থাৎ ডাইরেক্ট পদ্ধতি যেটা আসবে সেটা করার জন্য বলি। কেন? কারণ যদি কোনো কারণবশত আমার এই যদি ভুল হয়ে যায়, একবার অন্বয় করতে গিয়ে যদি আমি অন্বয় ব্যতিরেকে করে ফেলি, তাহলে যদি একবার ভুল হয়ে যায় কিন্তু আমি 8-এর মধ্যে 0 পাবো। এটা কিন্তু মাথায় রেখো, আমাকে কিন্তু 8-এর মধ্যে 0 হয়ে যাবে। কিন্তু সেই জায়গাতে যদি আমি ডাইরেক্ট পদ্ধতিটা লিখি তাহলে কিন্তু আমার সেই রিস্ক, কোনো রকম রিস্কই থাকছে না, বরঞ্চ এটা করাটাই বেটার। হ্যাঁ, তবে অবশ্যই এটা যদি একদম 100% আমি কনফার্ম হয়ে যায় যে না এটা সহ পরিবর্তন এসছে বা এটা অন্যই এসছে বা অন্যই ব্যতিরেক এসছে বা যেটাই আসুক না কেন, তাহলে ঠিকই আছে। কিন্তু যদি কোনো রকম রিস্ক থাকে আমি বলবো রিস্কের ভেতরে যাবে না, ডাইরেক্ট যে প্রশ্নটা এসছে সেই প্রশ্নটা করবে। তো চলো এবছর কী কী ইম্পর্টেন্ট রয়েছে, মিলের অন্বয় পদ্ধতি বা সংযুক্ত পদ্ধতি এবং সহপরিবর্তন পদ্ধতি, এই কটার মধ্যেই কিন্তু পরীক্ষাতে কমন আসছে নিশ্চিত। এবং তার সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, দুটো সুবিধা দুটো অসুবিধা ভালো করে করে রাখবে, একদম কমন প্রশ্ন। নেক্সট লাস্ট ইদাগের প্রশ্ন। ইদাগেও ঠিক সেম প্রশ্ন, প্রথমে আরও যুক্তি দেবে, সেখান থেকে বিচার করতে হবে এবং সেখান থেকে কোনো দোষ পেলে তা উল্লেখ করতে হবে, ব্যাখ্যা করতে হবে। আর আমি ছাত্রছাত্রীদের বলি এসব দোষ টোষ বের করা বেশি রিস্ক, কোনো কারণবশত একটুখানি ভুল হয়ে গেলেই 4 গেল, কারণ দুটো করতে হবে, দুটো করতে গেলে 4 4 করে নম্বর থাকে, একটা ভুল হয়ে গেলে 4-এর ভেতর 0 পাবে। ওর থেকে নিচেই দেখো কয়েকটা টিকা দিয়েছি, 5টা টিকা দিয়েছি, এই 5টা টিকা যদি ভালো করে করো এর মধ্যে দিয়েই দুটো টিকা আসবে। আমি শান্তিপূর্ণভাবে দুটো টিকা একদম লিখে দেবো এবং 4-এ 4 মানে 4 4 করে মোট 8-এ 8 মার্কস আমি কমন পেয়ে যাবো। তাহলে কী কী টিকা রয়েছে? সহকার্যকে কারণ হিসেবে গ্রহণজনিত দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ, বহু কারণবাদ, উপমা যুক্তি, উপমা যুক্তিকে অনেক সময় ঘুরিয়ে দেয়, ভালো উপমা যুক্তি আর মন্দ উপমা যুক্তি, আর একটা হচ্ছে অপর্যবেক্ষণ দোষ। ওকে, এই কটা টিকা ভালো করে পড়ো। তাহলে একদম শর্টকাট সাজেশন আর একবার একটু দেখিয়ে দিই। এ দাগে এ কটা প্রশ্ন পড়ো, যারা লজিক পারো না তাদের জন্য বলছি, এ দাগে এই কটা প্রশ্ন পড়ো, বি দাগে এই কটা প্রশ্নের মধ্যেই কমন পাবে, সি দাগে যেটা বললাম যে এই যে নিরপেক্ষ ন্যায় থেকে কটা টিকা ভালো করে পড়ো, ডি দাগের জন্য এই পদ্ধতিটা ভালো করে পড়ো, আর ই দাগের জন্য এই কয়টা টিকা ভালো করে পড়ো। যারা লজিক প্র্যাকটিস করবে প্রথমের জন্য গুণ পরিমাণ উল্লেখ করা খুব ভালো করে প্র্যাকটিস করো, নেক্সট আবর্তের বিবর্তন বা বিবর্তের আবর্তন ভালো করে প্র্যাকটিস করো, সি দাগে তো স্বাভাবিকভাবে মূর্তি সংস্থানের বৈধতা নির্ণয় রয়েইছে। আচ্ছা, তারপরে তো মিলের পদ্ধতি নিয়ে সেটা বের করা রয়েছে, আর এদিকে আরও যুক্তি বিচার রয়েছে। তো এই হলো আমাদের ফিলোসফির সম্পূর্ণ সাজেশন তোমাদের সামনে শেয়ার করলাম। এই প্রশ্নই কিন্তু আসল প্রশ্ন, পরীক্ষার হলে দেখবে যে দাগে দাগে মিলছে কিনা। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।